আজকে আমি চিটাগং সেগুন কাঠের রাউন্ড Door এবং সিঙ্গেল Door, ডাবল এবং সিঙ্গেল, তো লেকার বার্নিশ, হ্যান্ড বার্নিশ সহকারে কিছু কালেকশন নিয়ে আসছি। আমাদের এই পণ্যগুলো কিন্তু প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের একটা স্কোয়ার পাল্লা।
স্কয়ার পাল্লা।
যে ভদ্রলোক অর্ডার করেছে ওনার হচ্ছে মোট চার পিস পাল্লা, পাঁচ ফিট লম্বা হচ্ছে আট ফিট।
ওকে
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের সিএনসি মেশিনের থ্রি ডি নকশা করা আছে। এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ পাল্লা, মেহগনি কাঠের কাশফুল ডিজাইন করা। এখানে তিন পিস পাল্লা আছে, ইমরান সাহেবের তিনটা ডিজাইন করা আছে। বেডরুমের জন্য খুব সুন্দর একটা পাল্লা, সিম্পলের মধ্যে সবগুলা সিদ্ধ করা চৌকাঠ।
ওকে হুম।
এখানে মোট বাইশ পিস চৌকাঠ যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে সুহেল ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম বৈশাখী ডোরে। যারা মূলত ঘরে বসে হোক আপনি দেশে বা প্রবাসে যে কোনো জায়গায় বসে কিন্তু অর্ডার করতে পারেন কাঠের যে কোনো ধরনের দরজা। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কালারের বিভিন্ন কোয়ালিটির দরজা রয়েছে। প্রত্যেকটা দরজা কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে দরজার পাশাপাশি আপনারা কিন্তু চৌকাঠও পেয়ে যাবেন। এখানে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো কোয়ালিটি চৌকাঠ পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। মেহগনি কাঠের দরজা থেকে শুরু করে লোহা কাঠের দরজা, গামারি কাঠের দরজা, সকল ধরনের দরজা এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো যাই হোক, কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো বৈশাখী ডোরের প্রোপাইটর জুয়েল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে আমি চিটাগং সেগুন কাঠের রাউন্ড Door এবং সিঙ্গেল Door, ডাবল এবং সিঙ্গেল, তো লেকার বার্নিশ, হ্যান্ড বার্নিশ সহকারে কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের সামনে। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সতেরো এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুশো গজ সামনে আগালে হাতের ডান পাশে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। তো আমি প্রথমেই দেখাচ্ছি হচ্ছে স্কোয়ার পাল্লা থেকে শুরু করছি। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের একটা স্কোয়ার পাল্লা।
স্কোয়ার পাল্লা।
এটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি এবং সিএনসি মেশিনে থ্রি ডি নকশা করা আছে, লেকার বার্নিশ করা, একেবারে এক কালারের মধ্যে। তো এই পাল্লাটা যে ভদ্রলোক অর্ডার করেছে ওনার হচ্ছে মোট চার পিস পাল্লা, হ্যান্ড বার্নিশের তিন পিস মেহগুনি আর এক পিস হচ্ছে সেগুন কাঠের লেকার বার্নিশ করা।
ওকে হুম হুম হুম
ওনার নাম হচ্ছে ইমরান সাহেব। উনি আমার কাছে পাল্লাগুলো অর্ডার করেছে।
আচ্ছা,
এই পাল্লাটার প্রাইস পড়বে হচ্ছে লেকার বার্নিশ সহকারে চিটাগং সেগুন কাঠ দিয়ে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা
যদি আপনারা গর্জিয়াস এবং রাউন্ড Door চান, যেমন এখানে দেখেন দুইটা রাউন্ড Door আছে সেম ডিজাইনের।
রাউন্ড। আচ্ছা
এই পাল্লাগুলা পাশে হচ্ছে পাঁচ ফিট, লম্বা হচ্ছে আট ফিট।
ওকে
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের সিএনসি মেশিনের থ্রি ডি নকশা করা আছে এবং লেকার বার্নিশ করা আছে।
হুম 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 আচ্ছা
এই দুইটা পাল্লা যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে রফিক উদ্দিন সাহেব। ওনার বাসা হচ্ছে হবিগঞ্জ চুনারুঘাট। উনি হচ্ছে প্রবাসী। উনি আমার কাছে দুই পিস ডাবল Door অর্ডার করেছে, সেম ডিজাইনের সেম কালারের। তো এই পাল্লাগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের পাকা দেড় ইঞ্চি থিকনেস।
আচ্ছা আচ্ছা
এই পাল্লাগুলো প্রাইস পড়বে হচ্ছে ফুল সার কাঠ দিয়ে প্রতি পার পিস ষাট হাজার টাকা শুধু পাল্লা।
ডাবল পাল্লা।
জি, তো আমাদের এই পণ্যগুলো কিন্তু প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা
এবং যদি আপনাদের কোনো পণ্য পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমাদেরকে দেখাইতে সুবিধা হবে। তো এই পাল্লাগুলো যাবে হচ্ছে হবিগঞ্জ চুনারুঘাটে, দাম পড়বে প্রতি পার পিস ষাট হাজার টাকা প্রতি পার পিস।
আচ্ছা, ওকে,
এছাড়া আপনারা কিন্তু অবশ্যই যদি আপনারা আমাদের কোনো পণ্য পছন্দ হয় অবশ্যই কিছু না কিছু অ্যাডভান্স করতে হবে। আমাদের ক্যাশ অন ডেলিভারিতে মাল হবে না, কারণ দেখা যাচ্ছে আপনাদের কাস্টমাইজ অনুযায়ী আমাদের মালগুলো তৈরি করতে হবে, যার কারণে অবশ্যই অ্যাডভান্স লাগবে।
আচ্ছা, তৈরি করতে হবে,
যদি অ্যাডভান্স দিতে না পারেন অযথা সময় নষ্ট হয়ে লাভ নেই। তো এই পাল্লাগুলো হচ্ছে সেগুন কাঠের, এটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, থ্রি ডি নকশা করা, লেকার বার্নিশ করা।
ঠিক আছে। হুম হুম,
এই পাল্লার দাম পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা প্রতি পার পিস।
চব্বিশ হাজার টাকা।
যদি আপনারা মেহগুনি কাঠের হ্যান্ড বার্নিশ পাল্লা চান, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ পাল্লা, মেহগুনি কাঠের কাশফুল ডিজাইন করা।
আচ্ছা
এখানে তিন পিস পাল্লা আছে ইমরান সাহেবের। তো এই পাল্লাগুলো পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস, তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি হ্যান্ড বার্নিশ সহকারে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লেকার বার্নিশ করা, এই পাল্লাটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
হুম,
এটা হচ্ছে মেহগুনি কাঠের মধ্যে করা। এটার দাম পড়বে হচ্ছে ষোলো হাজার টাকা প্রতি পার পিস।
মেহগনি
যশোরের মেহগুনি কাঠ, থ্রি ডি নকশা করা, লেকার বার্নিশ করা, শুধু পাল্লা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে হ্যান্ড বার্নিশের মধ্যে, এটা পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, তো এখানে যে দেখাচ্ছেন এটা হচ্ছে বুটের পাল্লা, সুপার কোম্পানির বুট। এখানে তিনটা ডিজাইন করা আছে, তিনটা ডিজাইনের মধ্যে খুব সিম্পলের মধ্যে ডিজাইনগুলো হয়।
ওকে,
তো এই পাল্লাগুলো যদি কেউ নিতে চান বেডরুমের জন্য খুব সুন্দর একটা পাল্লা সিম্পলের মধ্যে, এই পাল্লাগুলো প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা পিস।
হুম হুম, ছয় হাজার পাঁচশো টাকা।
এছাড়া আমাদের কাছে কিন্তু চৌকাঠ পাবেন, মেহগুনি কাঠের সিদ্ধ করা চৌকাঠ।
চৌকাঠ।
চৌকাঠের মধ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন এখানে হচ্ছে সবগুলা সিদ্ধ করা চৌকাঠ। তো এখানে যে চৌকাঠগুলো দেখতে পাচ্ছেন, এখানে মোট বাইশ পিস চৌকাঠ যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে, ওনার নাম হচ্ছে সুহেল ভাই।
ওকে, হুম হুম,
এ দেখেন এই মালটা যাবে হচ্ছে মাদারীপুরে।
আচ্ছা,
তো এখানে বাইশ পিস চৌকাঠ, বাইশ পিস পাল্লা আমার কাছে অর্ডার করেছে।
ওকে, আচ্ছা,
চৌকাঠগুলো প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার টাকা প্রতি পার পিস, মেহগুনি কাঠের সিদ্ধ করা।
তিন হাজার টাকা। আচ্ছা,
একটা আছে এগারো ইঞ্চি বাই আড়াই ইঞ্চি চৌকাঠ, এটা যদি কারো প্রয়োজন নিতে পারবেন। এই চৌকাঠটা পড়বে হচ্ছে এগারো ইঞ্চি আড়াই ইঞ্চি, পাঁচ ফিট বাই সাত ফিট ডাবল ডোরের জন্য, এটা পড়বে হচ্ছে আট হাজার টাকা।
এটা হবে আট হাজার টাকা।
জি, এগুলো সুহেল ভাই চৌকাঠ, নাম লেখা আছে, মোট বাইশটা চৌকাঠ বাইশটা পাল্লা। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।